সাদা চোখে দেখা পৃথিবীর অসাধারণ মুহূর্তদের চিরকালের জন্য ধরে রাখতে পারা যেন এক জাদু। সেই জাদুর মুগ্ধতার পেছনের কারিগর যিনি, কেমন তার দেখার চোখ? তারা কি কেবল আমাদের মতো সাদা চোখে দেখে চারপাশের জগৎ, নাকি সাধারণের মাঝ হতে অসাধারণ মুহূর্ত খুঁজে নেয়ার গল্পগুলো আলাদা? জীবনের না দেখা গল্পগুলোকে চলচ্চিত্রে ধরে রাখার সেই কারিগরের মুখে শুনবো তার গল্প। আমাদের আজকের অতিথি যিনি তার অর্জনের তালিকায় আছে যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ স্পেশাল জুরি রেমি পুরস্কার, এছাড়াও নিজের কাজের মধ্য দিয়ে অর্জন করে নিয়েছেন বাংলাদেশ সরকারের পক্ষ থেকে সম্মাননা। Let's welcome our guest Noman Robin. কেমন আছেন ভাইয়া?
আমি ভালো আছি। আপনি ভালো আছেন?
আমরাও অনেক ভালো আছি। ধারণা করা হয় শিল্পী সত্তা প্রভাবিত হয় আমাদের শৈশব কৈশোরের যাপিত জীবন থেকে।
হুম, হুম।
আজকের filmmaker, the voice for the voiceless Noman Robin হয়ে ওঠা পেছনে আপনার শৈশব কৈশোর কিংবা এখনকার যাপিত জীবনের প্রভাব কতটা?
আমার মনে হয় অনেকটা। আমি শৈশবে সবাই দুরন্তপনা ছিল, সবাই কম বেশি। শৈশবে আমি খুব বেড়াতাম। দুষ্টু বন্ধুদেরকে নিয়ে আমি অনেক বেড়াতাম। আমি বসে থাকতাম, নতুন কিছু দেখলে মানুষকে শুনতাম, দেখতাম। এই যে আমার অবজারভেশন, প্রকৃতিকে দেখে অবাক হওয়া, মানুষকে দেখে অবাক হওয়া, মানুষের গল্প দেখে রোমাঞ্চিত হওয়া, এটা বোধহয় আমার এখন এই মুহূর্তে আমার দারুণ কাজে লাগছে এবং I'm very comfort. I mean, এটা আমার ভিতরে বিল্ট ইন ছিল। সো আমার মনে হয় yes, you are right. আমার শৈশবের কিছু ব্যাপার তো আমাকে প্রভাবিত করেছে।
আপনার ডেবু film কমন জেন্ডার 2012 সালে নির্মিত।
হুম, হুম। হুম, হুম।
তখনকার প্রেক্ষাপটের তুলনায় যদি বলা যায় এই গল্পটা একেবারে অনেক ভিন্ন ধারার একটা কাজ ছিল এবং এই কাজের একটা প্রভাবে কিন্তু পরবর্তীতে আমরা দেখতে পারি বাংলাদেশে থার্ড জেন্ডার যেটা হচ্ছে স্বীকৃত হয়।
ইয়া।
এই কমন জেন্ডার ফিল্মটি তৈরির পেছনের গল্প এবং এই কাজ নিয়ে আপনার যদি খুব প্রিয় কোনো স্মৃতি থাকে আমাদের সাথে শেয়ার করবেন প্লিজ।
শিওর। ২০১২ সাল না, এখনো এটা চ্যালেঞ্জিং বাংলাদেশে। আপনি রিসেন্টলি দুটো ঘটনা দেখে থাকবেন যে একজন শিল্পী ক্ষমা চেয়েছেন, আবার আরেকজন প্রফেসর বই ছিঁড়ে ফেলেছেন। তো বাংলাদেশের সমাজে এটা এখন আরো টাফ। সো ২০১২ সালে সেটা আমরা সম্পন্ন করেছি। এই কাজটা আসলে একটা দায়িত্ববোধের থেকে আমাদের তৈরি করা। আমরা গ্রুপ ওয়ার্ক করি। আমরা একসাথে অনেকগুলো ছেলে মেয়ে কাজ করি। আমাদের সামনে একদিন একটা ঘটনার ভেতর দিয়ে তৃতীয় লিঙ্গ মানুষের জন্যে কিছু একটা করবার তাগিদ তৈরি হয়। প্রথমে আমরা নাটক তৈরি করি, যেহেতু এটা আমাদের ক্যাপাসিটি ছিল, আমরা তো কোনো film বানাইনি। নাটকটার মানে দুর্দান্ত রেসপন্স দেখে আমরা একটা film বানানোর সিদ্ধান্ত নেই এবং film বানিয়ে এটা বেশ আলোড়ন সৃষ্টি করে, গোল্ডেন গ্লোবে যায়, বিভিন্ন জায়গায় যায়। সর্বোপরি বিবেকবান মানুষদের বিবেককে নাড়া দেয় এবং সুধী সমাজের চাপে পলিটিক্স এটা সংসদে তৃতীয় লিঙ্গ বিল পাশ হয়। দীর্ঘদিনের দাবি দাওয়া ছিল, সেটা খুবই দারুণভাবে চলচ্চিত্রটা কাজ করে আর কি এটা আদায়ের জন্য। কমন জেন্ডারের চমৎকার স্মৃতির মধ্যে একটা স্মৃতি হচ্ছে সাজু খাদেম যে সুস্মিতার ক্যারেক্টার করেছিল। সাজু খাদেম একটানা ১২ দিন শিডিউল ছিল, মাঝখানে একদিন না দুদিন গ্যাপ ছিল, তখন ছিল ২১শে ফেব্রুয়ারি। আমি সাজুকে বলেছি যে সাজু তুমি আমাদের সাথেই থাকো, বলে না আমার আফসানা মিমির ওখানে কাজ আছে। আমি বলছি যেও না, লাভ হবে না, তুমি যে ক্যারেক্টারে আছো ওইটা তোমার আফসানা মিমির গল্পে তোমাকে ডিস্টার্ব করবে। তো সাজু আমাকে বলেছিল, হ্যাঁ হ্যাঁ, আমরা থিয়েটার আর্টিস্ট, আমরা জাত আর্টিস্ট, আমরা ক্যারেক্টার সুইচ করতে পারি। তো সাজু যথারীতি চলে গেল, কাজ করতেছে। হঠাৎ করে পরের দিন মিমি আপার ফোন, উনি পরিচয় দিলেন, আমি আফসানা মিমি, আমি সালাম দিলাম, দিয়ে বললো যে এই জানোয়ারটাকে ছাড়ছো কেন? আমি বললাম জি। কই এই জানোয়ারটাকে ছাড়ছো কেন? কারণ ও তো এখন আমার এখানে অভিনয় করতে এসে ওর হাত পা বাঁকা হয়ে যাচ্ছে, এখন এটাকে ছাইড়া লাভ কি, তুমি কাজ শেষ করো।
<chuckles>
তো সবাই তখন হাসতেছে।
<chuckles>
তো সাজু আসছে, আসার পর সাজুকে বলছি, সাজু আমি একটা ভিন্ন টেকনিকের ভেতর দিয়ে তোমাদেরকে আমি রিহার্সাল করাইনি, তোমাদেরকে আমি শাড়ি পরতেও দেইনি, তোমাদেরকে আমি স্ক্রিপ্টও পড়তে দেইনি, আমি একটা ঘটনার ভেতর দিয়ে তোমাদেরকে ক্যারেক্টারগুলো অ্যাডপ্ট করাইছি, আমি একটা ঘটনার ভেতর থেকে পুল করব তোমাদের ভেতর থেকে ক্যারেক্টার, আদারওয়াইজ তোমাকে বাকি জীবনটা এই ক্যারেক্টার নিয়েই থাকতে হবে।
<chuckles>
ভয় পেয়ে গেছে সব। অ্যান্ড then তাই হয়েছে। film শেষে বিশেষভাবে বিশেষ প্রক্রিয়ায় মাধ্যমে পরে চরিত্রগুলো সবার ভেতর থেকে ডিসঅ্যাপিয়ার হয়ে যায়।
চমৎকার! মানে আসলে আমরা যারা ফিল্মের বাইরের মানুষ, একেকটা film তৈরি হওয়ার পরে বা তৈরি হওয়ার সময়ে এই পেছনের গল্পগুলো আসলে আমাদের জন্য ভিন্ন একটি স্বাদ দেয়।
হুম, হুম, হুম।
আপনার অর্জনের তালিকা কিন্তু বেশ লম্বা। এর মধ্য থেকে খুব বাছাই যদি করতে হয়, তবে বলতে হয় আপনার কাজ ব্লসমস ফ্রম অ্যাশ, যা কিনা যুক্তরাষ্ট্রের মর্যাদাপূর্ণ স্পেশাল জুরি রেমি পুরস্কার পেয়েছে।
হুম। হুম, হুম।
ব্লসমস ফ্রম অ্যাশের ছোট্ট করে একটু কাহিনী সংক্ষেপ এবং এই গল্প কিভাবে কাজে একটি পর্দায় পূর্ণতা পেল তা আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি জানাতেন প্লিজ।
ওকে, ব্লসম ফ্রম অ্যাশ, এটা হচ্ছে আরাকানের ৭০০ বছরের হিস্ট্রি। এই রোহিঙ্গা নামটা কোত্থেকে এলো, আরব বণিকরা আসতো, সেখানে তারা কিভাবে এস্টাবলিশ হলো, আরাকানের রাজা এখান থেকে এক্সাইল হয়ে গেল, বেঙ্গল সুলতানাতের কাছে আসলো, বেঙ্গল সুলতানাতে এসে ধর্ম চেঞ্জ করলো, করে 2 বছর সেখানে সৈন্য অ্যাসেম্বল করলো, এরপরে আবার অ্যাটাক করলো। এরকম ভাবে এই আরাকানের সাথে বাংলার মাটির যে যাওয়া আসা যে ফ্লিড, সেটা হিসাব করলে 9 বারের মতো। সো এই যে total history, First World War, Second World War, Pakistan Bangladesh যুদ্ধ, এই যে পুরো যে একটা পট পরিবর্তন, সে পট পরিবর্তনে রোহিঙ্গাদের অবস্থান কি ছিল এবং বর্তমানে ওদের অবস্থান কি, এইটার উপরে একটা geopolitical statistical film, and that's a really extensive film. That's why এটা এখন অ্যাপল টিভিতে আছে, অ্যামাজন প্রাইমে আছে, ওয়াশিংটন ডিসির হোলোকস্ট মিউজিয়াম এটাকে পিএইচডি রিসার্চারের জন্য এটা প্রিজার্ভ করেছে। পিএইচডি রিসার্চারের প্রিজার্ভ মানে আপনি বুঝতে পারছেন যে কোন লেভেলের অথেন্টিক রিসার্চ থাকলে একটা ফিল্মে এটা এরকম হয়। এবং এই ফিল্মটা তার আগে লন্ডন গিল্ড হলে আমাদের বাংলাদেশি filmmaker মনসুর আলী, তারা একটা মুভমেন্ট করে। সিটি অফ লন্ডন কর্পোরেশন পৃথিবীর ওল্ডেস্ট কর্পোরেশন, যে কর্পোরেশন একটা অ্যাওয়ার্ড দিয়ে থাকে, Honorary Freedom of the City, Honorary Freedom of the City. Freedom of the City অ্যাওয়ার্ডটা Nelson Mandela পেয়েছে, মহাত্মা গান্ধী পেয়েছে, কুইন পেয়েছে, চার্লস পেয়েছে, পৃথিবীর সব এলিট পিপল, I mean যারা লিডার্স, তারা পেয়েছে। এর ভিতরে সর্বশেষ পেয়েছিল আং সান সুচি। আং সান সুচির এই অ্যাওয়ার্ডটা রিভোক করতে চেয়েছিল, ফিরিয়ে নিতে চেয়েছিল, কিন্তু কখনো ফিরিয়ে নেওয়ার কোনো ল ওখানে ছিল না। ফলে কুইন থেকে শুরু করে অল লর্ড মেয়ররা রাজি ছিল না যে এই অ্যাওয়ার্ডটা রিভোক করবে। মনসুর আলীর জেদ ধরে তখন আমি ফিল্মটা বানিয়েছি, সেই film লন্ডনে নিয়ে, আমাকে লন্ডনে নিয়ে এটা প্রিমিয়ার করিয়ে লর্ডদেরকে দেখিয়ে লর্ডরা অ্যামেজড হয়েছে যে এর থেকে বড় এভিডেন্সের কিছু নাই। অ্যান্ড then সবাই মিলে রানীর অনুমতি নিয়ে এই প্রথম 700 বছরের ইতিহাসে তারা যে অ্যাওয়ার্ডটা দিত, এই প্রথম সেই অ্যাওয়ার্ডটা আবার ফিরিয়ে নেওয়া যাবে এই আইনটা তারা পাশ করলো। এবং সেই আইন পাশ করে আং সান সুচির Honorary Freedom of the City অ্যাওয়ার্ডটা কেড়ে নেওয়া হলো। সো ব্লসম ফ্রম অ্যাশ এর অনেকগুলো অ্যাসপেক্টস আছে, অনেকগুলো ইম্প্যাক্ট আছে এবং ফিউচারেও এটার ইম্প্যাক্ট বলবৎ থাকবে যতদিন এই রোহিঙ্গা পপুলেশন থাকবে। আর এটার পেছনের গল্প হচ্ছে আমেরিকান একটা তরুণ প্রডিউসার অ্যালেক্স ব্লাম, তিনি সিএনএন এ দেখেছেন যে এখানে হোলোকাস্ট হচ্ছে এবং মুসলিমদের সাথে হচ্ছে। সে একজন জুইশ, বাট সে বলেছে সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারে আমাদের সাথে হোলোকাস্ট হয়েছে, আমাদের জিউসদেরকে হিটলার হত্যা করেছে নির্বিচারে। ঠিক একইভাবে রোহিঙ্গাদেরকে হত্যা করা হচ্ছে মায়ানমারে। সে বলে যে আমি তো তখন জন্মাইনি, কিন্তু আমি তো এখন জন্মেছি, হোক মুসলমান কিন্তু জেনোসাইডের বিপক্ষে আমি দাঁড়াতে চাই। সে আমাকে তখন আমার কানে আমি আরেকটা শর্ট film বানিয়েছিলাম, আ কোয়ার্টার মাইল কান্ট্রি, সেটা কান film ফেস্টিভ্যালে সিলেক্ট হয়েছিল শর্ট film ফর্মে। সো ওইটার মাধ্যমে আমাদের এক বাংলাদেশি বন্ধু টিজে ফরাজের মাধ্যমে কানেক্ট করে তারপর সে আসে বাংলাদেশে। আসার পর সে বলে আমি একটা কিছু করতে চাই। দেখুন সবাই আমরা মিলে we made this things, but তার অবদান সবচেয়ে বেশি। He is a professional guy. সে ৫ মিনিটের একটা film হওয়ার কথা ছিল, সে ৫ মিনিট আরো স্টাডি করে এটাকে ১৫ মিনিট, ১৫ মিনিট থেকে ৪০ মিনিট পর্যন্ত আমরা গেছি, ৪০ মিনিট পর্যন্ত গেছি। এটা ক্রেডিট আমি মনে করি আমার জীবনের শ্রেষ্ঠ প্রযোজকের মধ্যে অ্যালেক্স ব্লাম।
একজন বাঙালি হিসেবে এটা আমাদের জন্য আসলে খুবই গর্বের যে আপনার করা কাজগুলো কোনো সময়ের ফ্রেমে আমরা ধরে রাখতে পারবো না। অনেক বছর পরেও এই কাজগুলোর প্রাসঙ্গিকতা রয়ে যাবে। এবং এই পর্যায়ে আমার আসলে ব্যক্তিগতভাবে একটু জানার আগ্রহ, আপনি একজন filmmaker এবং ডকুমেন্টারি নির্মাতা, আপনার বিভিন্ন পর্যায়ে বিভিন্ন ক্ষেত্রে বিষয় নিয়ে আপনার কাজ আছে, কিন্তু পর্তুগিজ ইন বাংলাদেশ কেন ডকুমেন্টারি নির্মাণের জন্য এই বিষয়টি বেছে নেয়া?
এইটা তো আসলে ক্লায়েন্টের কাজ, it's a client demand. আমাকে বাংলাদেশের পর্তুগালের কনসুলেট জেনারেল সাখাওয়াত হোসেন কল্লোল, আমার যে গুরু সৈয়দ মরহুম সৈয়দ সাজিদুর রহমান ফিরোজ, বিবিসি প্রডিউসার ছিলেন, ফিরোজ ভাইয়ের মাধ্যমে আমাকে রিচ করেন এবং তারা বলেন যে আমরা পর্তুগিজ ইন বেঙ্গল নামে একটা ডকুমেন্টারি বানাতে চাই। তখন তারা আমাদেরকে কিছু ডকুমেন্টস দেন, খুবই এক্সটেন্সিভ ডকুমেন্টস। সেই ডকুমেন্ট স্টাডি করে আমরা আরো ডিপে যাই। পর্তুগাল হাউসে যাওয়া হয়, পর্তুগালে যাওয়া হয়, লন্ডনে যাওয়া হয়, বিভিন্ন পেন্টিং, এভিডেন্স, অনেক কিছু জেনে তারপরে আমরা একটা প্রোডাকশন বানাই। That's Portuguese in Bengal. It's in motion graphics ফর্মে এবং এটা ক্লায়েন্টেরই কাজ। এটা পর্তুগালের embassy in India and Bangladesh consulate general of Portugal, এটা মিলিয়ে তারা এটা বানায় এবং আমরা বেশ সময় নেই, মাস ৬ ১ বছর সময় নিয়ে এটা আমরা বানাই। এটা খুবই একটা রিসোর্সফুল কাজ হয়েছে।
নোমান রবিন যদি filmmaker বা ডকুমেন্টারি নির্মাতা না হতেন তবে কোন পেশায় আমরা তাকে দেখতে পেতাম?
বলা খুব মুশকিল ছিল। কারণ আমার জীবনে কোনো এইম ছিল না। আমার জীবনের এইমগুলো ভিন্ন রকম ছিল। ছাত্র ভালো ছিলাম। আমি ব্রিলিয়ান্ট ছিলাম। বাট আমার ছোটবেলা থেকেই আমার শখগুলো ভিন্ন। আমার শখ ছিল যে যাদের নাম পত্রিকায় দেখি টপ টেরর। হ্যাঁ, এই মানুষগুলো আমাকে চিনবে। গ্যাংস্টার, যত গ্যাংস্টার আছে, বড়, বড় বিগ শট আছে, তারা আমাকে চিনতে হবে।
<chuckles>
এটা ছিল আমার শখ। যেখানে এদেরকে দেখলে মানুষ ভয়ে পালাতো, সেখানে এদের সাথে আমি বন্ধুত্ব করতে চাইতাম। তারা আমার থেকে অনেক বড়। No problem. কিন্তু তাদের যে যাপিত জীবন, তাদের যে সিনেম্যাটিক জীবন, এটা আমাকে টানতো। ফলে আমি কিন্তু কোনো ক্রিমিনাল অফেন্স করিনি। কিন্তু এটা আমার শখ। আপনাকে এটা বুঝতে হবে। এটা আমার খুবই রেয়ার একটা শখ। Michael Tutu, Subrata Byne, Bikash Prakash, Asif, this and that, Raipura Sella, তারপরে কত কত নাম ভুলে গেছি। I know all of them এবং তারা আমাকে চিনত এবং আমি কোনো ড্রাগস নিতাম না, কিছু না, জাস্ট শখে। কেন এত বড় বড় বিগ শট যাদেরকে পুলিশ খুঁজে, প্রশাসন খুঁজে, নেতারা সালাম দিয়ে চলে, তারা হবে আমার বন্ধু। সো এটা ছিল আমার শখ। এখনো আমার এই শখ আছে। আমি আমেরিকায় এসেছি, বিগেস্ট মাফিয়াকে আমি তাকে জানতে চাই। ওকে? সো আমি একটু ভিন্ন রকম ভাবে চিন্তা করি এবং আমি আসলে কি হতাম আমি জানি না। আমি জানি না আমার শখের মতোই আমি হতাম কিনা। কিন্তু আমি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আমি একজন সেনসিটিভ filmmaker. আমার জন্মটা বাংলাদেশে এবং এভাবে আমি বেড়ে ওঠার সুযোগ পেয়েছি। আমার পরিবার আমার অ্যালাউ করেছে। ফলে এখন এই বয়সে এসে আমার যতটা ব্রড চিন্তা, যতটা ব্রড ভাবনা, একটা মানুষকে দেখার যে সৌন্দর্য, একটা জিনিস দেখার যে সৌন্দর্য, একটা কালচারকে দেখার যে সৌন্দর্য, ছোটবেলার এই দুঃসাহসিক চরিত্রের জন্য আমার হৃদয়টা অবারিত হয়েছে, বড় হয়েছে, এক্সপ্যান্ড হয়েছে। আমি বার্ডস আই ভিউ থেকে সমাজ মানুষকে দেখতে পারি, কোনো ব্যক্তিগত ভিউ থেকে দেখার চেষ্টা করি না। আমার জীবনে কোনো ব্যক্তিগত ভিউ নাই, ওটাকে আমি মেরে ফেলেছি। আমি একটা সার্বজনীন ভিউ নিয়ে আসি, যেই ভিউতে মানুষের ভালো হয়, অন্যের ভালো হয়, এটাই আমার ভিউ থাকে।
কখনো কি ইচ্ছে হয়েছে আপনি যেই মাফিয়াদের সাথে সময় কাটিয়েছেন বা এখনো আপনার সেই শখটা রয়ে গেছে, এদের জীবনের গল্পকে কেন্দ্র করে কোনো film তৈরি বা ডকুমেন্টারি তৈরি করার পরিকল্পনা কি আছে?
অবভিয়াসলি আমি ইতিহাসের বিগেস্ট মাফিয়া কিছু একটা করতে চাই, আধুনিক সময়ের গডফাদার করতে চাই। তার জন্য অনেক সময় লাগে, আমি সময় নিচ্ছি।
জীবনের কোন পর্যায়ে এসে আপনি আসলে নিশ্চিত হয়েছিলেন যে আপনি film বা ডকুমেন্টারি নির্মাতা হিসেবেই জীবনের বাকি সময়টুকু বেছে নেবেন?
Very important question. Very important question. আমার ক্যারিয়ার শুরু হচ্ছে as a 3D animator. Amitabh রেজারা যখন টগবগে তরুণ, আফজাল সাহেবরা যখন তরুণ, যখন বাংলাদেশে বিজ্ঞাপনের জোয়ার উঠছে কেবল, ওই সময় animator is a very expensive word, a very rare word. ওই সময় আমি অ্যানিমেটর ছিলাম, আমি বিজ্ঞাপনের 3D animation করতাম। সেখান থেকে আমার যাত্রা। এরপরে নিজে প্রডিউস করেছি তিতুমীরের বাঁশের কেল্লা। তখন আমার বয়স ২২। ২২ বছর বয়সে ১৭,০০০ বাঁশ দিয়ে কেল্লা বানানো, ৪০০ শিল্পী প্রতিদিন খাওয়ানো, ১৭টা ঘোড়া, ৩টা হাতি, রাজবাড়ি রং করা। এভাবে প্রায় ১৮, ১৯, ২০ দিন কালিয়াকৈরের একটা জায়গায় হাউস ভাড়া নিয়ে ৪০০-৫০০ লোক দিয়ে খাওয়ানো, ২২ বছর বয়স। সবে দুঃসাহসী বটে। এরপর থেকে আমার হিসাব হয়ে গেছে। আমি অডিও ভিজুয়ালের অঙ্ক করে ফেলেছি। আমার শুরুটাই যখন বিগ ক্যানভাস দিয়ে, এত বড় ক্যানভাস ডিল করা, এরপরে আমি আর কোনো কিছুকে কিছু মনে করি না। I can handle, I mean, any project I want as a producer, as a director, as a writer, as a executive producer. I can handle that. এবং আমার মনে হয় যে পৃথিবী তো এখন ভিজুয়ালের উপরে। এই যে আমরা কথা বলছি, visual, Facebook is a visual, Instagram is a visual. তো পুরো পৃথিবী এখন ভিজুয়ালের উপরে। সো এইখানে তো আমার প্রফেশনটা যদি আমি একটু বুঝে শুনে চলি, আমার প্রফেশন তো লাক্সারি প্রফেশন। So yeah.
আপনি একজন ফিলান্থ্রপিস্ট বব হপকিন্সের প্রোফাইল ডকুমেন্টারি নিয়ে কাজ করেছেন। এই কাজ নিয়ে আপনার অভিজ্ঞতা কেমন ছিল? একজন মানুষের জীবনকে ক্যামেরায় তুলে ধরা কঠিন, নাকি একটি সাজানো গল্পকে নিয়ে film বানানো কঠিন? আপনার কি মনে হয়?
দারুণ প্রশ্ন করেছেন। ফিকশন খুব সহজ। ফিকশন হচ্ছে অঙ্ক। You have a good budget, you hire Shakib Khan, you hire good cameraman, you hire good artist, you hire very good music director, you hire good location, so you will have a good production. আপনি ঘরে ঘুমায় থাকলেও প্রোডাকশনটা ভালো হয়ে যাবে। But documentary is not like that. Documentary, আমরা ডকুমেন্টারি মেকাররা দুষ্টামি করে বলি, সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভরশীল। সেই যেটা যেটা দিবে সেটা নিয়ে আপনাকে খুশি থাকতে হবে। সো বব হপকিন্স তেমনই একটা ক্যারেক্টার।
বব হপকিন্স আমেরিকাতে একজন ভদ্রলোক যার বয়স ৮০, 80, ৮০ বছর বয়সে তিনি ঘোড়া দৌড়ান, ৮০ বছর বয়সে তিনি টেনিস খেলেন, ৮০ বছর বয়সে তিনি ৬০টা ক্যাম্পাসে পড়ান। পাশাপাশি তিনি প্রতি বছর $500 মিলিয়ন ফান্ড তোলেন। He is a fund raiser, he is a professional fund raiser. এবং সেই ফান্ডগুলো তিনি বাংলাদেশ, ভারত, নেপাল, কম্বোডিয়া, আফ্রিকা বিভিন্ন দেশে তিনি পাঠিয়ে দেন। ওনার পুরো জীবনটাই ফিলান্থ্রপি জীবনটা। এবং তিনি ইউনিভার্সিটিতে অসংখ্য স্টুডেন্টকে কিভাবে দানবীর হওয়া যায়, গিভার হওয়া যায়, এবং তার কনসেপ্টটা হচ্ছে giver doesn't mean you have to give away money, you just give away you just put your attention, compassion, সময় দাও, that's enough. There are a lot of people to put money on it. You don't need to worry about money. Philanthropy is not about money. Philanthropy is your ইচ্ছা, is your attention, helping tendency. এভাবে তিনি অসংখ্য হাজার হাজার তরুণকে তৈরি করেছেন ডালাসে, টেক্সাসে। যারা টেক্সাস থেকে ফান্ড ক্রিয়েট করে তারা আফ্রিকায় গিয়ে আফ্রিকার মানুষজনের টিউবওয়েল, পানি, বিশুদ্ধ পানি, খাবারের নিশ্চয়তা দিচ্ছে। তো এইরকম তার সংস্পর্শে এসে অসংখ্য হীরা তৈরি হচ্ছে। এই কারণে তাকে আমি ট্র্যাক করেছি, তার সাথে ছিলাম তার বাসায় থেকে ১৮ দিন। অনেক বড় গল্প তার জীবন। তো এত করতে গেলে তো আমি খেই হারিয়ে ফেলবো। সো আমাকে পথ বেছে নিতে হয়েছে। সো বব হপকিন্সের ফিল্মের নাম হচ্ছে Mighty 80, Mighty 80। It will be a wonderful production. এবং আমরা চাচ্ছি ওয়ার্ল্ডের বিভিন্ন ইনস্টিটিউট, film ফেস্টিভ্যালের থ্রুতে মানুষ এটা দেখুক, ইয়াংরা দেখুক। যদি একবার ইয়াংরা এটা দেখে, আমরা শিওর মিনিমাম ৫ থেকে ১০ জন ইয়াং যতবার স্ক্রিনিং হবে তারা নিজেদেরকে গিভার হিসেবে আবিষ্কার করবে এবং তারা সমাজের জন্য করতে চাবে, দেশের জন্য করতে চাবে, মানুষের জন্য করতে চাবে। ওই উদ্দেশ্যেই আমি বব হপকিন্সের গল্পটা পিক করেছি, যে গল্প বলার ভেতর দিয়ে আমি অসংখ্য মানুষকে wants to be a giver. মানুষ তো এখন আসলে নিজেরটা সবসময় মানুষ ভালো বোঝে, কিন্তু অনেক বেশি কনসেন্ট্রেশন মানুষ দিচ্ছে নিজের প্রতি রাদার দেন চারিদিকের বিষয় আশয় ভুলে গিয়ে। সো আমার মনে হয় এই ফিল্মটা এখন মানুষের প্রতি, সমাজের প্রতি নজর ফেরাতে সহযোগিতা করবে।
আপনি বরাবরই একটু ভিন্ন ধারার গল্প নিয়ে কাজ করেন। আর এছাড়াও আসলে যদি আমরা বলি যে সমাজকে অ্যাওয়ারনেস দেওয়ার মতো কাজগুলো আপনি করেন, তো কখনো কি এমন হতে পারে যে নোমান রবিন মশলাদার পাবলিক ডিমান্ডের ছবি তৈরি করবে?
আপনি যদি কমন জেন্ডার the film দেখেন, তাহলে কমন জেন্ডার the ফিল্মে বাংলাদেশের প্রথম আইটেম সং হয়েছে। আমি আমেরিকা থেকে সিন্ডি রলিংকে উড়িয়ে নিয়ে এসে আমি আইটেম সং করেছি এবং আইটেম সং এর কথা যদি দেখেন সেটা তো আরো মশলাদার। আমি ফিচার film যদি বানাই, feature film is a entertainment. Feature film cinema হলে মানুষ যাবে এন্টারটেইনমেন্টের জন্য, মানুষের জ্ঞানের জন্য বই আছে, ফেসবুক আছে, অনেক কিছু আছে। cinema হলে মানুষকে এত জ্ঞান দেওয়ার কিছু নেই। cinema হলে it will be ধামাকা, ফান, ফান্টুস। কমন জেন্ডারটা মানুষ হাসতে হাসতে পাগল হয়ে গেছিল হলে, এরপরে আবার শেষে কাঁদতে কাঁদতে চোখ ব্যথা হয়ে গেছিল। That's a commercial thing, মশলাদার। মশলা মিন হচ্ছে, I mean people gonna love it, people are gonna like it. So definitely আমি বানাবো, বাট আমারটা স্বাদ, প্রেজেন্টেশন ভিন্ন হবে। অনুভূতি একই থাকবে, স্বাদ এবং প্রেজেন্টেশন ভিন্ন হবে।
<chuckles> আমরা অপেক্ষায় আছি আপনার পরবর্তী কাজ আবারও থার্ড জেন্ডারের মতন সেই রকম ধামাকা সবাইকে নিয়ে একসাথে উপভোগ করার মতো একটি আয়োজন cinema হলে দেখার জন্য। এই পর্যায়ে আসলে বাংলাদেশের ইতিহাসের সাথে ওতপ্রোতভাবে জড়িত এক ঐতিহাসিক চরিত্র, যিনি আপনার খুব প্রিয় একজন ব্যক্তিত্ব, যার একটি ট্যাটু আপনার কাছে আপনি নিজের শরীরে ধারণ করেছেন। আমরা এই বিষয়ে একটু শুনতে চাচ্ছি আপনার কাছ থেকেই।
This is the tattoo. This is the tattoo. Bangabandhu tattoo. আমি 2014 সালে ফিরোজ ভাই, মরহুম সৈয়দ সাইদুর রহমান ফিরোজ, উনি বিবিসি প্রডিউসার ছিলেন, উনি আমাকে বাংলাদেশে নিয়ে আসেন। আমি বাইরে চলে গিয়েছিলাম। নিয়ে এসে উনি আমাকে নিয়ে বঙ্গবন্ধু একটা প্রজেক্ট করেন সিআরআই থেকে। গভর্নমেন্টের টপ মহল থেকে বলা হয় যে এইটা বিদেশিদের জন্য বানানো হবে, বাংলাদেশিদের জন্য না। উইথ অল the numbers. উনি ওনার জীবনে যতবার আমার মানুষ বলেছেন, আমার কৃষক বলেছেন, জয় বাংলা বলেছেন, যা খেয়েছেন, যেখানে গেছেন, all the numbers of his life, কোন জনসভায় ছিলেন, জনসভায় কারা ছিল, জনসভায় কি হয়েছিল, এভরিথিং। সো আমরা 3 বছর এটা নিয়ে আমরা কাজ করি, অসংখ্য রিসার্চার নিয়োগ করি, ডেটা অ্যানালিটিক্স বের করি। বঙ্গবন্ধু তার জীবনে 22 বার জেলে গিয়েছিলেন, কোন তারিখ ঢুকেছেন, কোন তারিখ বের হয়েছেন, এইটারও গবেষণা আমরা বের করে দিয়েছিলাম, বঙ্গবন্ধু ট্রাস্টে আছে। সো অসংখ্য জিনিস বঙ্গবন্ধুর জীবনে অনেক ফুটেজ বের করা, বিটিভিতে পড়েছিল অনেক ফুটেজ, সেগুলো বের করা, বিভিন্ন দেশে এপিতে বিভিন্ন জায়গায় মুভিটন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর ফুটেজ ছিল, মুক্তিযুদ্ধের ফুটেজ ছিল, এগুলোকে লোকেট করা।
এই করে টোরে ৩ বছর পর আমার মাথা ব্যথা, প্রজেক্ট আমি বুঝাই দিয়ে আমি ভেগে গেছি। আমি মালয়েশিয়া চলে গেছি। আমি ওস্তাদকে বলছি, "ওস্তাদ আমি আর পারতেছি না।" আমি মালয়েশিয়া গেলাম। মালয়েশিয়া গেছি কি আমার বন্ধুর সাথে ট্যাটুর দোকানে গেছি। খুব শখ হয়েছে আমি ট্যাটু করব। ট্যাটু করতে গিয়ে দেয়ালে দেখি অসংখ্য কঙ্কালের মাথা, চে গুয়েভারা, এটা সেটা অনেক কিছু। আমার দেশের তো কিছু নাই। তখন মনে হলো যে আমি তো ৩ টা বছর যে মানুষটাকে এত গভীরভাবে দেখেছি, ক্রিটিক্যালি অ্যানালিটিক্যাল ভিউ থেকে দেখেছি, বামদের চোখ দিয়ে দেখেছি, পশ্চিমাদের চোখ দিয়ে দেখেছি, ভারতীয় চোখ দিয়ে দেখেছি, পাকিস্তানের চোখ দিয়ে দেখেছি। অসংখ্য তথ্য ডিল করেছি। সেই মানুষই তো আমার হিরো। আমি কাকে আবার ট্যাটু করব? তখন আমি এই ট্যাটুটা, আমার এক বন্ধু এই ছবিটা প্রিন্ট করেছিল, পেইন্টিং করেছিল। তাকে ফোন দিয়ে বললাম ছবিটা পাঠাও, সে পাঠায়। এরপরে ওদেরকে ছবিটা দিই, তারপরে ওরা আমাকে এই ট্যাটুটা এঁকে দেয়। And that's a beautiful piece of art. You see, it's a beautiful piece of art.
অসাধারণ, অসাধারণ। আর এরই মধ্য দিয়ে আমরা আজকে আমাদের আলাপনের একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। তবে শেষ করার আগে জানতে চাওয়া, ডকুমেন্টারি নির্মাতা এবং film নির্মাতা হিসেবে আপনি বর্তমানে আপনার যেই পরিচয় আমি বলব, একজন মানুষ হিসেবে আপনার পরিচয় তার চেয়েও আরো অনেক ব্যাপক। কিন্তু নিজেকে নিয়ে আসলে আপনার পরিকল্পনাটা কি? আমরা ভবিষ্যতে আপনার আর কি, কি কাজ দেখতে পারি?
দেখুন, কাজের শেষ নাই। পৃথিবীতে এসছি, চলে যাব, কাজের শেষ নাই। I want to be a good father. আমার দুটো মেয়ে আছে ছোট, ছোট। I want to be a very good father. I want to successful যে আমার মেয়ে দুটো একটা অসাধারণ মানুষ হিসেবে বেড়ে উঠেছে। এর থেকে বড় চাওয়া আমার আর কিছু নাই। আর কেরিয়ার, কাজ হবে, কাজ চলবে, কাজ ছেড়ে দিব, অন্য কাজ করব, আবার এটা করব, তো হতেই থাকবে। রিজিক যেখানে সেখানে চলে যাবে। কিন্তু জীবনে আমি যদি এখন কিছু হতে চাই, and that is I want to be a good father of my children.
অসাধারণ, অসাধারণভাবে বলেছেন। ব্যক্তি মানুষ হিসেবেও যে আপনি আসলে অনেক ব্যাপক এবং আপনার চিন্তার গভীরতা যে অনেক বেশি সেটা আসলে আপনার এই ছোট্ট করে বলা ভবিষ্যৎ পরিকল্পনা থেকেই বোঝা যায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
Thank you. Thank
আজকে আসলে আমি বলব ব্যক্তিগতভাবে আমি অনেক সৌভাগ্যবান যে চমৎকার সব সৃষ্টি আমরা পর্দায় দেখি তার পেছনের কিছু টুকরো গল্প এবং পেছনের কারিগর আসলে কোন পর্যায় থেকে এই কাজগুলো পর্দায় তুলে ধরে, গল্পগুলো ঠিক করে একজন filmmaker Noman রবিনের আবির্ভাব। এই গল্পটুকু আমি আসলে আজকে শুনতে পেরেছি। এটা আমার জন্য অনেক সৌভাগ্যের বিষয়। আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আপনার ভবিষ্যতের জন্য শুভকামনা।
Thank you. Thank you for having me.